আমি আজ অফিস থেকে 2 ঘন্টা আগেই চলে আসলাম। সিঁড়ি বেয়ে দ্রুত উপরে ওঠার কারণ একটাই, আজ আমার বউকে হাতে নাতে ধরবো, তাই অফিস থেকে আজ একটু তাড়াতাড়ি আসলাম। বাসার সামনে এসে দেখি দরজা লক করা। কয়েকদিন আগে আমি একটা নকল চাবি বানিয়ে রেখেছিলাম, কারণ একটাই, আমার বউকে হাতে নাতে ধরার জন্য। নকল চাবি দিয়ে শব্দ না হয় মতো আস্তে করে দরজাটা খুললাম। ভেতরে ঢুকে দেখি আমার বউ অন্য একটি ছেলের সাথে এক বিছানায় মজা নিচ্ছে। আমি ভিডিও করে রাখলাম, কারণ পরে মাহি অস্বীকার করবে তাই। যাই হোক, ওরা এখন রোমান্স করুক, আমি বাইরে একটু চা খেয়ে আসি। যা সাক্ষী প্রমাণ দরকার তা আমি পেয়ে গেছি, তাই আবার রুমের বাইরে চলে গেলাম। আবার প্রায় 1 ঘন্টা পর বাসার সামনে এসে কলিং বেল টিপলাম। আমার বউ এসে দরজা খুলে দিল। আমাকে জিজ্ঞেস করলো, এত তাড়াতাড়ি আসলে কেন? আমি বললাম, ভালো লাগছে না, তাই অফিস থেকে চলে এসেছি বলেই রুমে ঢুকলাম। রুমের মধ্যে ঢুকে দেখি বউ আমার সব ঠিকঠাক করে রেখেছে, কিছুই বুঝতে দিলাম না। মাহি বলল, তোমাকে বলেছি না যখন অফিস থেকে আসবে আমাকে ফোন দিয়ে আসবে, আমি তোমার জন্য একটু নাস্তা তৈরি করব। আমি বললাম, আচ্ছা বাবা, সরি, আমার ভুল হয়েছে, এখন কিছু খেতে দাও। মাহি বলল, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি সবকিছু রেডি করছি। মেয়ে মানুষকে চেনা বড়ই দায়। একটু আগে অন্য ছেলের সাথে পরকিয়া করলো, এখন আবার পুরোই চেঞ্জ হলো। মাহি এবার রাগান্বিত কণ্ঠে বলল, কি হলো, কি ভাবছো, তোমাকে বললাম না ফ্রেশ হতে? আমি বললাম, ঠিক আছে যাচ্ছি। এই বলে আমি ফ্রেশ হতে যাই, কিন্তু ওয়াশরুমে গিয়ে দেখি একটি প্যান্ট পরে আছে, কিন্তু এটা তো আমার না। আমি মাহিকে ডাকতে লাগলাম, মাহি, এই মাহি, এখানে আসো তো। মাহি এসে বলল, হয়েছেটা কি শুনি, এমন ভাবে ডাকছো কি জানি কি হয়েছে। আমি বললাম, এটা কার প্যান্ট আর এখানে কিভাবে এলো? মাহি কিছুক্ষণ চুপ থেকে বলতে শুরু করলো, আরে চিনতে পারোনি, এটা ছোট ভাইয়ের, ও যখন সামনের বার এসেছিল হয়তো ভুল করে ফেলে গেছে। আমি বুঝেও না বোঝার ভান করে বললাম, ও ঠিক আছে। এভাবেই দিন যেতে লাগে। আমি মাহিকে অনেক ভালোবাসতাম, তাই কিছু বলতে পারতাম না, সব কিছু সহ্য করতাম। অফিসে বসে কাজ করে যাচ্ছি। অফিসের পিয়ন ফাহিম এসে বলল, স্যার লাঞ্চ করবেন না? আমি হাতের ঘড়ির দিকে খেয়াল করলাম 2:45 বেজে গেছে। আমি ফাহিমকে বললাম, না, আজ আর দুপুরে লাঞ্চ করব না, তাড়াতাড়ি হাতের কাজটা শেষ করে বাসায় যাওয়ার পথে কোনো একটা ফাস্টফুডের দোকান থেকে কিছু খেয়ে নেব বলেই আবারও কাজ শুরু করলাম। অফিস ছুটির পর আমি বাসায় যাওয়ার পথে একটা ফাস্টফুডের দোকান দেখে ওই দোকানে ঢুকলাম। দোকানে ঢুকে কিছু অর্ডার করতে যাব, এমন সময় পাশের টেবিলে দেখলাম আমার বউ এবং তার বয়ফ্রেন্ড। আমার বউ আমার পেছনের চেয়ারে বসার কারণে আমাকে খেয়াল করেনি, সে তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলেই যাচ্ছে। সে বলল, এই কামরুল, কবে আমাকে বিয়ে করবে বলো না প্লিজ, আর কিছুদিন অপেক্ষা করো, বিয়ে করে নিয়ে আসবো তোমাকে। মাহি বলল, তাই বুঝি? কামরুল বলল, হুম জান আমার। আমার বউয়ের গাল টেনে দিল। রাগে তখন আমার ইচ্ছে করছিল পায়ের জুতোটা খুলে দুজনকে দুটো ঠাস ঠাস করে বাড়ি মারি। আমি বাসায় সোফায় বসে আছি। প্রায় 30 মিনিট পরে মাহি বাসায় আসলো। আমি বললাম, কোথায় গিয়েছিলে? মাহি বলল, আমি একটু আমার বান্ধবীর বাসায় গিয়েছিলাম। আমি বললাম, একাই যে গেলে, আমাকে তো নিয়ে যেতে পারতে। বউ বলল, এত কথা বলতে পারবো না, একা গিয়েছি তা কি হয়েছে? আমি বললাম, তুমি ইদানিং খুব চেঞ্জ হয়েছো। মাহি বলল, তো কি হয়েছে? আমি রাগ সংবরণ করে বললাম, বাদ দাও জান, কাছে আসো না গো, একটু আদর করি তোমাকে। এই বলে মাহিকে কাছে এনেই যখন ঠোঁটে ঠোঁট লাগাতে যাব তখনই মাহি বলে উঠল, এই ছাড়ো তো আমাকে, সবসময় এসব ভালো লাগে না আমার। আমি বললাম, সবসময় মানে? আমি আমার বউকে যখন খুশি আদর করতে পারবো না? মাহি বলল, না পারো না। আমি বললাম, মাহি তুমি কি আমার প্রতি বিরক্ত? মাহি বলল, আমার বিহেভিয়ারে বুঝতে পারো না আমি কি চাই? আমি বললাম, কি চাও তুমি বলবে একটু দয়া করে? মাহি সরাসরি বলে দিল, আমি ডিভোর্স চাই, ডিভোর্স। আমি অবাক হয়ে বললাম, পাগল হয়েছো তুমি? আমার সন্তান তোমার পেটে আর তুমি বলছো ডিভোর্স চাও? মাহি বলল, বাচ্চা নষ্ট করব, আর সমস্যা হবে না। এ কথাটি শোনার পর আমি আর ঠিক থাকতে না পেরে তার গালে ঠাস ঠাস করে থাপ্পড় লাগিয়ে দিলাম। তারপর বললাম, আর কখনো যেন ডিভোর্সের কথা না শুনি। থাপ্পড় খেয়ে গালে হাত দিয়ে মাহি বলল, একবার কেন হাজারবার বলবো আমি। আমিও রেগে গিয়ে বললাম, ভালো হবে না এটা মনে রাখিস, তোকে ডিভোর্স দিতে হবে না, আমি নিজেই দেবো ডিভোর্স। আর কিছু না বলে বাইরে চলে গেলাম। মাহি আমাদের ড্রয়িং রুমে বসে কামরুলকে ফোন করলো। হ্যালো কামরুল, তুমি কবে বিয়ে করবে বলো তো? কামরুল খাটে শুয়েছিল। সে বলল, আরে এত পাগল হচ্ছ কেন? মাহি বলল, আমার স্বামী সব কিছু জেনে গেছে, তাই ওকে আমি ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে করব। কামরুল বলল, ওকে ঠিক আছে, সমস্যা নেই, আর এক মাস পরে বিয়ে করব দুজনে। মাহি বলল, ঠিক আছে জান, I love you. I love you too. Mahi বলল, আচ্ছা ঠিক আছে, ভালো থেকো জান। বলেই মোবাইলে একটা চুমু দিল। জানি আমার সাথে রাগারাগি হওয়ার কারণে সে ভাত রান্না করবে না, তাই দু প্যাকেট বিরিয়ানি নিয়ে বাসায় ঢুকলাম। বাসায় এসে দেখি বউ খাটের উপরে শুয়ে আছে। আমি বিরিয়ানির প্যাকেটগুলো দেখিয়ে বললাম, এই যে খাবার এনেছি, খেয়ে নাও। মাহি বলল, তুমি খাও, আমি খাবো না। আমি বললাম, আচ্ছা তোমার ইচ্ছে। আমি তখন বললাম, আমার মোবাইলটি এখানে রেখে যাচ্ছি, মোবাইলে একটা ভিডিও আছে, ওটা দেখে নিও, আমি 1 ঘন্টা পর এসে একটা ফয়সালা করব। বলেই ফোনটি রেখে আবারও বাইরে চলে আসলাম। আমি আসার পর মাহি মোবাইলটি নিয়ে ভিডিও অন করলো। দেখতে পেল কামরুলের সাথে তার পরকীয়ার সেই দৃশ্য। হ্যালো ভিউয়ার্স, এখন আপনারা কমেন্টে লিখে দিন, আমি 1 ঘন্টা পর এসে মাহিকে কি করব? তালাক দিয়ে বাপের বাড়িতে পাঠিয়ে দেব, নাকি ক্ষমা করে তওবা তিল্লা পরিয়ে আরেকবার সংসার করার সুযোগ দেব? মাহির ভাগ্য নির্ভর করছে আপনার কমেন্টের উপরে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।